বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট, ইউরোপ সেরা হলো পিএসজি, অর্থাৎ প্যারিস সাঁ আপনারা জানেন যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল হয়ে গিয়েছে এবং চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের যে খবরটি এবং সেখানে যে ইউরোপ সেরা হলো, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের সেরা হলো পিএসজি, প্যারিস পিএসজি, বলতে গেলে এক কথায় ফরাসি বিপ্লব হয়ে গেল কালকে। তো সেই খবরটি কিন্তু সমস্ত পত্রিকায়, আনন্দবাজার, বর্তমান, কলম সহ বিভিন্ন পত্রিকায় কিন্তু এটি অত্যন্ত গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়েছে, প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমান এবং আনন্দবাজার থেকে আপনাদের আমি স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেখানে আমি দিয়েছি। এবং এখানে দেখুন, আমি একটু বলছি আপনাদের যে 14 বছর আগে কাতার স্পোর্টস ইনভেস্টমেন্ট গ্রুপ পিএসজি কেনার পরই জানিয়েছিল তাদের প্রধান লক্ষ্য চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতা। অবশেষে পিএসজি প্রেসিডেন্ট নাসের আল খেলাইফির এতদিনের সেই স্বপ্ন পূরণ হলো। শনিবার রাতে পিএসজি অ্যালিয়াঞ্জ এরিনায় ইন্টার মিলানকে, মিউনিখে খেলাটা হয়েছিল আপনারা জানেন, ইন্টার মিলানকে 5-0 গোলে উড়িয়ে দিয়ে প্যারিসের ক্লাবটি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের স্বাদ পেল। অর্থাৎ প্যারিস সাজা পিএসজি এবার কিন্তু প্রথমবারের মতো তারা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয় করলো। যদিও প্যারিসিয়ানদের এই স্বপ্নমাত যাত্রায় বড় অবদান ছিল তাদের ফরওয়ার্ড উসমান ডেম্বেলের। আর সে কারণে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের পর পিএসজি কোচ লুইস এনরিকে সাফ জানিয়ে দিলেন, এবারের ব্যালন ডি ওর উসমান ডেম্বেলেই জিতবে। চলতি মরশুমে নিজের ফুটবল কেরিয়ারে অসাধারণ মুহূর্ত কাটাচ্ছেন উসমান ডেম্বেলে। পিএসজির হয়ে এবারে 54 ম্যাচে 48 গোলে অবদান রেখেছেন। রক্ষণে দলকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি নিজে করেছেন 35টি গোল। এছাড়া দেখুন, প্যারিসের এই কি বলবো, প্যারিস পিএসজি, প্যারিস সাজার এই বিখ্যাত যে কীর্তি তারা গড়লেন সেটি অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে। বলা হয়েছে, অনন্ত অপেক্ষা আর ভাঙা গড়ার গল্প পেরিয়ে অবশেষে প্যারিস সেন্ট জার্মেইনের হাতে উঠল ইউরোপের শ্রেষ্ঠত্বের প্রতীক চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি। জার্মানির হৃদয় মিউনিখের অ্যালিয়াঞ্জ এরিনায় লেখা হলো জীবন্ত ইতিহাস। 30 বছর আগে এই শহরে, অর্থাৎ এই মিউনিখেতেই ফরাসি ক্লাব মার্সেই ছুঁয়েছিল ইউরোপের শ্রেষ্ঠত্বের চূড়া। এবার আরও জ্বলন্ত দাপট নিয়ে পিএসজি করল ইতিহাসের পুনরাবৃত্তি। ফাইনালে প্রতিপক্ষ ইন্টার মিলানকে 5-0 গোলের ব্যবধানে, এক পেসের ব্যবধানে হারিয়ে শুধু চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা নয়, চলতি মরশুমে ট্রেবল জয়ের দুর্লভ সম্মান অর্জন করলো পিএসজি। তো বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটি। এবং অ্যালিয়াঞ্জ অ্যারিনায় ফাইনালের শুরু থেকেই যে আগুন ঝরাতে থাকে পিএসজি, এবং তাতে কিন্তু কখনো মনে হয়নি যে পিএসজি জিতবে না।
বলা যায় প্রথম থেকেই তারা কিন্তু দুরন্ত গতিতে খেলেছেন। উসমান ডেম্বেলের সঙ্গে বোঝাপড়া সাজানো আক্রমণটি করেছিলেন তিনি, অর্থাৎ আশরাফ হাকিমিকে। বল প্রতিপক্ষ ডিফেন্ডারের পায়ে লেগে বিপজ্জনকভাবে বাঁক নিয়ে ঢুকে পড়ল জালে। পুরো ম্যাচে ইন্টার মিলান যেন ছিল ছায়া হয়ে বেঁচে থাকার মতো। অর্থাৎ যেটা আগেই বলছিলাম আপনাদের যে প্রথম থেকেই কিন্তু ম্যাচটা ঢলে ছিল পিএসজির দিকেই। এছাড়া আরও একটি খবর দেখুন, এখানে বলা হয়েছে যে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের সবচেয়ে বড় জয় 5-0 ব্যবধানে এটিই ছিল এবং এই জয় শুধু একটি ট্রফি নয়, এটি প্যারিসিয়ানদের 55 বছরের অপেক্ষার চূড়ান্ত পুরস্কার। বহু ব্যর্থতার পর নতুন করে স্বপ্ন গড়ার গল্পের চূড়ান্ত পরিণতি। দীর্ঘ প্রতীক্ষার পর ইউরোপ সেরা হয়ে আবেগকে আর ধরে রাখতে পারেননি পিএসজি অধিনায়ক মার্কুইনোস। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর মাঠে বাঁশি বাজতেই কেঁদে ফেলেন পিএসজি অধিনায়ক। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি, বুঝতে পারছেন যে অধ্যায়, যে এতদিন বাদে ইউরোপ সেরা হলো প্যারিসের একটি ক্লাব এবং সেজন্যই অবশ্যই বাঁধন ছাড়া উচ্ছ্বাস কিন্তু গোটা প্যারিস জুড়ে ছিল এবং সেই উচ্ছ্বাসের কারণে যেটা হয় কিছুটা বিশৃঙ্খলা হয় আপনারা জানেন, এবং পুলিশের সাথে ঝামেলাতে দুজন মারাও গিয়েছেন প্যারিসেতে, সেই খবরটাও কিন্তু বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে। যাই হোক, চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন হলো পিএসজি।